अगर ये चुनाव जीत गए, मेरे से लिखवा लो एफिडेविट के ऊपर, थोड़े दिन के बाद ममता दीदी जेल में होंगी।
নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। তো এই মুহূর্তের Big Braking News, যদি 2024-এর লোকসভা ইলেকশন বিজেপি জিতে যায় তাহলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যেতে চলেছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, যদি 2024-এর লোকসভা ইলেকশন বিজেপি জিতে যায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যেতে চলেছে, এমনটাই কিন্তু মন্তব্য করেছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। তোমরা সকলেই জানো তাকে অন্তর্বর্তী জামিন দেওয়া হয়েছে 20 দিনের জন্য। তাকে 2রা জুন পুনরায় কিন্তু কোর্টে হাজির হতে হবে এবং আত্মসমর্পণ করার কথা কিন্তু কোর্ট থেকে জানিয়েছেন এবং 20 দিনের জন্য কিন্তু এই লোকসভা ইলেকশনের প্রচারের জন্য তাকে কিন্তু জামিন দেওয়া হয়েছে। তো তারপরে কিন্তু তিনি গতকালকে প্রেস কনফারেন্স করেছিলেন এবং সেখানে তিনি জানিয়েছেন যে এপিটিপিতে লিখে নাও, যদি 2024-এর ইলেকশন বিজেপি কোনো মতে জিতে যায় তাহলে যারা অপোনেন্ট ক্যান্ডিডেট রয়েছে কিংবা অপোনেন্ট পার্টি রয়েছে তারা প্রত্যেকে কিন্তু জেলে যাবে। তার মধ্যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু জেলে যেতে চলেছে, এমনটাই কিন্তু অরবিন্দ কেজরিওয়াল জানিয়েছেন। তিনি কি জানিয়েছেন আমরা শুনবো, তো চলো দেখি তিনি কি বলেছেন।
মুক্তির পর শনিবার প্রথম সাংবাদিক বৈঠকেই বিস্ফোরক মন্তব্য করলেন দিল্লির মুখ্যমন্ত্রী। বাংলার মুখ্যমন্ত্রীর গ্রেফতারির আশঙ্কা শোনা গেল দিল্লির মুখ্যমন্ত্রীর গলায়।
जितने विपक्ष के नेता हैं उनको जेल भेजेंगे। केजरीवाल को जेल भेज दिया, हेमंत सोरेन को जेल भेज दिया, ममता दीदी के कई मंत्रियों को जेल भेज दिया। अगर ये चुनाव जीत गए, मेरे से लिखवा लो एफिडेविट के ऊपर, थोड़े दिन के बाद ममता दीदी जेल में होंगी, तेजस्वी यादव जेल में होगा, स्टालिन साहब जेल के अंदर होंगे, पिनरई विजयन जेल के अंदर होंगे, उद्धव ठाकरे जेल।
অর্থাৎ এখানে যে বিষয়টি তিনি বলেছেন যে বিজেপি যদি 2024-এর লোকসভা ইলেকশন জিতে যায় তাহলে যারা অপোনেন্ট বিরোধী পার্টি রয়েছে তারা প্রত্যেকে জেলে থাকবে, এই কথাটা তিনি কিন্তু উল্লেখ করেছেন। এবং প্রথমে উল্লেখ কিন্তু করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জেলে থাকবে। এরপরেই বিজেপি দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু জানিয়েছেন এই বিষয়টা, তিনিও এই বিষয়টা উল্লেখ করেছেন একটা সভাতে গিয়ে এবং তিনি বলেছেন যদি মুখ্যমন্ত্রী জেলে যায়, মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যায় তাহলে পশ্চিমবঙ্গেরই ভালো হবে এবং অরবিন্দ কেজরিওয়ালের মুখে ফুলচন্দন পড়ুক, এরকম কথাটা কিন্তু তিনি উল্লেখ করেছেন। তো এই নিয়ে তোমাদের কি মতামত কমেন্ট বক্সে জানাও। এটা সত্য হতে পারে না মিথ্যা হতে পারে, কি হতে পারে সেটা তোমরা কমেন্ট বক্সে জানাও। অরবিন্দ কেজরিওয়াল কি বলতে চেয়েছেন এবং 2024-এর লোকসভা ইলেকশন কে জিতছে সেটাও তোমরা ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।